হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গরমের দুপুরে কাঁচা আমের ডাল দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কাঁচা আমের যে টক ডাল। তো প্রথমে কাঁচা আমগুলোকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি এবং তার সাথে মুসুর ডালটাকেও ভালো করে জলে ধুয়ে আমি তুলে নিয়েছি। তো এরপর আমি ডালগুলোকে প্রেশারে একটা সিটি দিয়ে জাস্ট সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করব না, একটা সিটি দিলেই যথেষ্ট। তো দেখো আমি এখানে 200 গ্রামের মতো ডাল ইউজ করেছি এবং যতটা আমি প্রেশারের মধ্যে ডালটা দিয়েছি যাতে ডুবে থাকে সেরম পরিমাণে জলটা দেব। এরপরে আমি প্রেশারের একটা সিটির জন্য অপেক্ষা করব। আমার প্রেশারের সিটি হয়ে গেছে, আমি এবারে ডালটা নামিয়ে নেবো। দেখো এরকমভাবে সিদ্ধ হয়েছে, এর থেকে বেশি সিদ্ধ করার দরকার নেই। এরপর কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে আমি ইউজ করব কালো সর্ষে এবং 2-3টে শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা মিলিয়ে। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ফোড়নগুলো সব কিছু দিয়ে দিলাম। ফোড়নগুলো একটু 4-5 সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে আমি কাঁচা আমগুলোকে দিয়ে দেব। কাঁচা আমগুলো একটু সামান্য ভাজতে দেব। এর মধ্যে এবারে আমি যাতে সিদ্ধ হয়ে যায় আমি একটু নুন অ্যাড করব। নুন অ্যাড করে দেওয়ার পরে আমি এটাকে একটু চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ, বেশিক্ষণ না, 2-3 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো যাতে আমগুলো একটু সিদ্ধ হয়ে যায়। 2-3 মিনিট হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে ওই সেদ্ধ করে রাখা ডালটা পুরোটা ঢেলে দেব। এই রেসিপিটা খুব সহজ, তোমরা কারা কারা এই রেসিপি বানিয়ে এই গরমকালে খুব এনজয় করেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এই ডালটা দেওয়ার পরে আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এর আগে কিন্তু আমি এখানে নুন ইউজ করিনি, এরপর আমি এর মধ্যে নুন দেব পরিমাণ মতো এবং হলুদও দিয়ে দিলাম এর মধ্যে খুব সামান্য। এবং সামান্য একটুখানি চিনি অ্যাড করলাম। চিনিটা তোমরা স্কিপ করতেও পারো, বাট আমি সামান্য, একদম সামান্য একটু চিনি দিয়েছি ব্যালেন্সটা রাখার জন্য।
তো সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমি ডালটাকে আর একটুখানি পাতলা করব, সেই জন্য আমি জল ইউজ করেছি, কারণ এই ডাল একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে। তো সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নেব ভালো করে। জাস্ট 2 থেকে 3 মিনিট আর একটু ফোটাবো আমি। এটা আমি চাপা দিয়ে দিচ্ছি, একটু ফুটে উঠলেই আমি কিন্তু নাবিয়ে নেব। আমার ডালটা ফুটে গেছে, আমার কিন্তু পুরো ডালটা রেডি। এবারে গরম গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করা যায়। তো দেখো এরকম হয়েছে দেখতে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কার কার এই টক ডাল গরমে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।